This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলায় একটি প্রবাদ আছে, শ্যাকরার ঠুকঠাক কামারের এক ঘা। ঠিক সেই প্রবাদকে মাথায় রেখেই বা ঠিক সেই প্রবাদের প্রসঙ্গেই আরো একটি কথা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে অনেক তাবড় তাবড় নেতাই বলতে শুরু করেছেন। কি সেই কথা? লাল গেরুয়ার ঠুকঠাক সুব্রত বক্সির এক ঘা। কেন এই কথা বলছি, কিসের ভিত্তিতে, কেনই বা সুব্রত বক্সীর এক ঘা, লাল গেরুয়ার ঠুকঠাকটাই বা কি, সেই নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। লাল গেরুয়ার ঠুকঠাক সুব্রত বক্সীর এক ঘা, এই নিয়েই আজকে আমাদের পর্ব। অর্থাৎ লাল গেরুয়া, লাল গেরুয়া বলতে কি বোঝানো হচ্ছে আপনারা সকলেই রাজনৈতিকভাবে সচেতন, ইতিমধ্যেই আপনারা বুঝতে পেরে গিয়েছেন। লাল বলতে এখানে সিপিএম, গেরুয়া বলতে বিজেপির কথা বোঝানো হচ্ছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি শূন্য হয়ে এদিক ওদিক ঢাকের সঙ্গে যেরকম কাশি বাজে সেরকম ভাবে তৃণমূল বিরোধিতায় বিজেপি যখন সুর চড়ায়, সেই ঢাকের ভূমিকায় অবতীর্ণ হয়ে থাকা বিজেপির পাশে কাশির মতো টাংটুং করে বাজতে থাকে লাল, অর্থাৎ সিপিএম। বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেসকে বিভিন্ন ইস্যুতে আক্রমণ করা যাদের অভ্যাসে পরিণত হয়েছে, সেই সিপিএম এবং বিজেপি যেন মাস্তুতো ভাই। এই সিপিএম এবং বিজেপি তৃণমূল কংগ্রেসকে আরজিকর ইস্যু থেকে শুরু করে স্যালাইন কাণ্ড থেকে শুরু করে সন্দেশখালী নানান জায়গায় নানানভাবে আক্রমণ করেছে, কুৎসা করেছে, অপপ্রচার করেছে। এমনকি সিপিএম এর যেই IT wing বা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি ছিল না, সেই সিপিএমও বিজেপির মতো হোয়াটসঅ্যাপে নানানভাবে অপপ্রচার চালিয়েছে। হ্যালো আমি সোমা বলছি, দেড়শো গ্রাম বীর্য, নানান ধরনের অপপ্রচার আরজিকর কাণ্ডকে ঘিরে বাংলার বুকে চলেছে। তৃণমূল কংগ্রেসকে মেলাইন করবার চেষ্টা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের চরিত্র হননের চেষ্টা করা হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হচ্ছে, এই ধরনের একটি খবরও মার্কেটে প্রচার করা হয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি তৃণমূল কংগ্রেস ছেড়ে নতুন দল করবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে জয়েন করবে। তৃণমূল কংগ্রেসে মমতাপন্থী এবং অভিষেকপন্থী দুটি আলাদা লবি এবং সেই লবির মধ্যে তীব্র ভাঙন তৈরি হয়েছে। অচিরেই নাকি তৃণমূল কংগ্রেস ভেঙে যাবে, তৃণমূল কংগ্রেসের মধ্যে নাকি চোরা স্রোত চলছে। অভিষেক পন্থী সমস্ত নেতা এবং বিধায়করা খুব দ্রুত পশ্চিমবঙ্গে নতুন দল খুলছে। ইলেকশন কমিশনে খবর নিলেই জানা যাবে যে নতুন দলের রেজিস্ট্রেশন ইতিমধ্যেই হয়ে গিয়েছে, নতুন দলের আত্মপ্রকাশ খুব তাড়াতাড়ি ঘটবে। এমনকি কেউ কেউ তো বলেও দিয়েছিলেন যে জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ নতুন দল পশ্চিমবঙ্গের বুকে আত্মপ্রকাশ করবে। এই কথা যেরকম ভাবে বিজেপির শঙ্কুদেব পণ্ডা থেকে শুরু করে Suvendu Adhikari বলেছিলেন, বিজেপির পেটোয়া কিছু ইউটিউব চ্যানেল সেখানেও বারংবার এই ধরনের কথাবার্তা বলা হয়েছিল। পিছিয়ে ছিল না সিপিএম। সিপিএম এর মোহাম্মদ সেলিমও পশ্চিমবঙ্গে একটি নতুন ডানপন্থী দলের সম্ভাবনার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন তৃণমূল কংগ্রেসে যারা বিক্ষুব্ধ রয়েছে, তৃণমূল কংগ্রেসের ভেতরে যে চোরা স্রোত বইছে, দুটি লবির কথা যেটা বলা হচ্ছিল, সেই লবির মধ্যে যারা বিক্ষুব্ধ, যারা অসন্তুষ্ট তারা এবং বিজেপির মধ্যে নাকি যারা অসন্তুষ্ট তারা মিলে এই নতুন ডানপন্থী দল তৈরি করবে। অর্থাৎ বিজেপি আর সিপিএম একযোগে বারংবার বলেছিল যে পশ্চিমবঙ্গে নতুন দল আসছে এবং তাদের মূল নিশানা ছিল যে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং এই শাসক দল তৃণমূল কংগ্রেসে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো Mamata Banerjee এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দুটি লবি এবং সেই দুটি লবির মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের মানসিক দূরত্ব তৈরি হওয়ার কারণে একটি রাজনৈতিক দূরত্ব তৈরি হয়েছে এবং এই রাজনৈতিক দূরত্ব তৈরি হওয়ার কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে শুধুমাত্র নিজের লোকসভা ডায়মন্ড হারবারের মধ্যে সীমাবদ্ধ রেখেছেন। তিনি দলীয় কর্মসূচি বা দলের যে কাজ তার মধ্যে নিজেকে সেভাবে জড়াচ্ছেন না। এই ধরনের একটি রাজনৈতিক বাতাবরণ পশ্চিমবঙ্গের তৈরি করবার চেষ্টা করছিল বিরোধীরা। টুকটাক এদিক ওদিক বিভিন্ন মন্তব্য বারংবার এরা করে চলেছিল, কিন্তু ওই যে শ্যাকরার টুকটাক কামারের এক ঘা, বিজেপি আর সিপিএম শ্যাকরার মতো টুকটাক এদিক ওদিক বিভিন্ন মন্তব্য করলেও কামারের মতো Subrata Bakshi গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ভার্চুয়াল বৈঠক, সেই বৈঠকে উপস্থিত থেকে এমন এক ঘা দিয়েছেন যেই ঘায়ের চোটে বিরোধী যারা আছে, তৃণমূল কংগ্রেস বিরুদ্ধে যারা কথা বলে, সে সিপিএম বিজেপি তো বটেই এবং বিজেপির পেটোয়া কিছু সংবাদ মাধ্যম ও ইউটিউব চ্যানেল, তাদের মুখে কুলুপ, তারা আর কিছু বলতে পারছেন না। যদিও এর আগে নেতাজি ইন্ডোরে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছিলেন যে কেউ কেউ রটাচ্ছে আমি নাকি বিজেপিতে যাব, কিন্তু আমি বেইমান নই, আমার গলাটা কেটে দিলেও সেই কাটা গলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ ধ্বনি বেরোবে। চলুন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্যটি শুনে নিই।
একদিকে ভালো হয়েছে, তাদেরকে চিহ্নিত করা গেছে। বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, Suvendu Adhikari, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম। বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে Mamata Banerjee জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ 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 মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না।
শুনলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো দ্ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছিলেনই যে তিনি তৃণমূল কংগ্রেসের একজন অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন অনুগত সৈনিক। বিজেপি দলে যোগদান করা তো অনেক দূরের প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার আনুগত্য বিন্দুমাত্র কমেনি, বরং তার গলা কেটে দিলে সেই কাটা গলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধ্বনি বেরোবে, এ কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন। কিন্তু তারপরেও যখন দেখা গেল যে এই ভোটার তালিকা নিয়ে একটি বৈঠকের কথা সেদিন নেতাজি ইন্ডোরের সভা থেকে ঘোষণা হয়, সেই সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপস্থিত ছিলেন। সেদিন তিনি নিজের সেবাশ্রয় ক্যাম্পে ছিলেন। পরবর্তীকালে আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে রং খেলার পরে, অর্থাৎ দোল এবং হোলি হয়ে যাওয়ার পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মিটিং করবেন। তখন রাজ্য রাজনীতিতে গুঞ্জন তৈরি হলো। আর কি গুঞ্জন? যে যেই বৈঠকে Subrata Bakshi থেকে শুরু করে অরূপ বিশ্বাস, যাদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কমিটি করে দিয়েছিলেন, তারা উপস্থিত থেকে যেই বৈঠক বিধায়ক এবং সাংসদদের উপস্থিতিতে করলেন, সেই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো উপস্থিত ছিলেন না, বরং তিনি আলাদা করে ভার্চুয়াল বৈঠকের ডাক দিলেন। তাই বেশ গুঞ্জন তৈরি হয়েছিল, অভিষেকের সঙ্গে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের মানসিক দূরত্ব আগের মতোই রয়ে গেছে? যদি সেটা থেকে থাকে, সেই দূরত্ব কি আরো বেশি হলো? তাহলে নেতাজি ইন্ডোরে অভিষেকের যে বক্তব্য, সেই বক্তব্য কি শুধুমাত্র লোক দেখানো ছিল? কিন্তু সেই সমস্ত জল্পনায় জল ঢেলে দিয়েছে তৃণমূল কংগ্রেসের সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যক্তি, যাকে নিয়ে না আছে বিতর্ক, যাকে নিয়ে না আছে কুৎসা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বৃত্তের বিশ্বাসযোগ্য মানুষদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি সেই Subrata Bakshi.
তৃণমূল কংগ্রেস, রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বকসী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠকে উপস্থিত থাকলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সুব্রত বক্সীকে নিজের ক্যামাক স্ট্রিটের অফিসে আমন্ত্রণ করে ডেকে নিয়ে এসে সসম্মানে বৈঠকে উপস্থিত রেখে যে বৈঠক করলেন, সেই বৈঠকের শুরুতেই সুব্রত বকসী বললেন, অভিষেক আমাদের নেতা, অভিষেক আমাদের সবার নেতা। অর্থাৎ এখানেই সুব্রত বকসীর সমস্ত জল্পনায় একেবারে জল ঢেলে দিলেন। বিরোধীরা যেই জল্পনা বারংবার ফুলিয়ে তোলবার চেষ্টা করছিল, সেই ফোলানো বেলুন সুব্রত বকসী একটা পিন দিয়ে ফুটো করে সেই বেলুনের হাওয়া বের করে দিলেন। স্পষ্ট পরিষ্কার শব্দে তিনি জানালেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, আমাদের সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এখানেই সমস্ত জল্পনার যবনিকা পতন। আমরা সকলে জানি সুব্রত বকসী মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে অনুগত এবং ঘনিষ্ঠ বিশ্বাসযোগ্য ব্যক্তি। সেই সুব্রত বকসী অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মিটিং এ উপস্থিত থাকছেন। সুতরাং ধরে নিতেই হয় যে এই ভার্চুয়াল মিটিং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি সাপেক্ষেই হয়েছে এবং সুব্রত বকসী এই মিটিং এ উপস্থিত থেকে প্রমাণ করে দিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ভার্চুয়াল বৈঠক সম্পূর্ণভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মতিতে, দলের সম্মতিতে অনুষ্ঠিত হয়েছে। এবং সেই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাদের সকলের নেতা, আমাদের সবার নেতা বলে সম্বোধিত করে সুব্রত বকসী জানান দিয়েছেন যে আগামীর কাণ্ডারি অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে সংগঠন যার হাতে মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দিতে চাইছেন তিনি আর কেউ নন, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই দায়িত্ব নতমস্তকে গ্রহণ করে সেই ভার্চুয়াল বৈঠকের মাধ্যমে সমস্ত স্তরের জনপ্রতিনিধি সহ বিভিন্ন পদাধিকারী যারা রয়েছেন তাদের কাছে দলীয় নির্দেশ পৌঁছে দিয়েছেন। দলীয় নির্দেশ এমনভাবে পৌঁছানো হয়েছে যা শুধুমাত্র দলের যে সকল পদাধিকারীরা রয়েছে তারা নিজ নিজ এলাকায় গিয়ে সমস্ত স্তরের কর্মীদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সেই কর্মসূচির বাস্তবায়ন ঘটাবে। ইতিমধ্যেই জানা গিয়েছে যে পয়লা বৈশাখের পরে, অর্থাৎ নববর্ষের পরে তৃণমূল কংগ্রেস ষোলোই এপ্রিল থেকে ভোটার তালিকার কাজ নিয়ে মাঠে নামছে। এছাড়া বিভিন্ন ধরনের কমিটির যে সাংগঠনিক রদবদল হবে সেগুলিও একুশ থেকে সাতাশ তারিখের মধ্যে সম্পন্ন হবে, সেই বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়ে দিয়েছেন। এবং এই বার্তা যখন তিনি দিচ্ছেন তার পাশে তৃণমূল কংগ্রেসের অন্দরমহলে যিনি পিতামহ ভীষ্ম নামে পরিচিত সেই সর্বজন শ্রদ্ধেয় সুব্রত বকসী রয়েছেন। অর্থাৎ বিরোধীদের যে কুৎসা, অপপ্রচার, মমতার সঙ্গে অভিষেকের দূরত্ব, অভিষেকের আলাদা লবি, অভিষেক দল ভেঙে নতুন দল তৈরি করবেন, সেই সমস্ত রটনায়, সেই সমস্ত জল্পনায়, সেই সমস্ত কুৎসায় জল ঢেলে দিয়েছেন স্বয়ং সুব্রত বকসী। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে যে সাংগঠনিক ক্ষমতা পুনরায় আসলো, এর ফলে গোটা বাংলা জুড়ে যে সাংগঠনিক ঝড় অভিষেক বন্দ্যোপাধ্যায় তোলার চেষ্টা করছেন, সেই ঝড়ে বিজেপির যে পঁয়ষট্টিটি আসন এই মুহূর্তে পশ্চিমবাংলায় রয়েছে, সেই পঁয়ষট্টিটি আসন কি বিজেপি ধরে রাখতে পারবে, নাকি বিজেপি পঞ্চাশের নিচে নেমে যাবে? এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।